আসসালামু আলাইকুম। আজকে অসাধারণ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে বিকাশ অ্যাকাউন্ট থেকে 50 টাকা ক্যাশব্যাক নেবেন। তো বিকাশ অ্যাকাউন্ট থেকে 50 টাকা ক্যাশব্যাক নেওয়ার জন্য আপনাদের মোবাইলে বিকাশ অ্যাপটি লগ ইন থাকতে হবে। তো বিকাশ অ্যাপের ভিতরে কিন্তু আপনাদের বিকাশ অ্যাকাউন্টটি লগ ইন রাখতে হবে, তারপর কিন্তু আপনি বিকাশ অ্যাকাউন্ট থেকে 50 টাকা ক্যাশব্যাক নিতে পারবেন। তো এখানে শর্ত হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু একদম নতুন হতে হবে। জাস্ট আপনি প্রথমবার আপনি বিকাশ অ্যাকাউন্টটা খুলে প্রথমবার আপনি যে পরিমাণ টাকা রিচার্জ করবেন তার থেকে কিন্তু আপনি 50 টাকা ক্যাশব্যাক পাবেন। প্রথমবার রিচার্জে কিন্তু আপনি 50 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। তো এই ক্যাশব্যাকটি কিন্তু আপনি নতুন বিকাশ অ্যাকাউন্ট খুলে তারপর কিন্তু করতে হবে। আপনি যদি পুরান বিকাশ অ্যাকাউন্ট খুলে আপনি রিচার্জ করেন তাহলে কিন্তু আপনার এই ক্যাশব্যাকটি পাবেন না। জাস্ট এই ক্যাশব্যাকটি পাওয়ার জন্য 50 টাকা ক্যাশব্যাক পাওয়ার জন্য আপনার বিকাশ অ্যাকাউন্টে নতুন হবে। বিকাশ অ্যাকাউন্টে 50 টাকা ক্যাশব্যাক দেখার জন্য প্রথম আপনি দেখেন যে 50 টাকা ক্যাশব্যাক হবে টাইপ করে দিলাম। তারপর এখানে দেখেন যে 50 টাকা ক্যাশব্যাক, 50 টাকা ক্যাশব্যাক বিকাশ অ্যাপ থেকে প্রথমবার যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করলেই, তো আপনি এই রিচার্জটা কিন্তু আপনি যে কোনো নাম্বারে মোবাইল রিচার্জ করলে কিন্তু 50 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পাবেন। এখান থেকে যদি আপনি 50 টাকা ক্যাশব্যাক নিতে চান তাহলে কিন্তু আপনি এগিয়ে যান অপশনটিতে প্রথমে ক্লিক করতে হবে। তো এগিয়ে যান অপশনটি প্রথমে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনি যে নাম্বারে মোবাইল রিচার্জটি করবেন জাস্ট সেই নাম্বারটি এখানে উঠাতে হবে। তো এখানে আপনি জাস্ট নাম্বারটি উঠিয়ে দেবেন। তো নাম্বারটি ওঠানোর পর আপনি জাস্ট এখানে অপারেটর বেছে নেবেন। জাস্ট আপনার সিমটি কোন সিমে আপনি যেই সিমে রিচার্জ করতে যাচ্ছেন, গ্রামীণ হলে গ্রামীণ, এয়ারটেল হলে এয়ারটেল বা বাংলা হলে বাংলা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে জাস্ট গ্রামীণে রিচার্জ করবো, সেই জন্য গ্রামীণ সিলেক্ট করে দিলাম। তো গ্রামীণ সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পাবেন যে কত টাকা রিচার্জ করবেন, সেই রিচার্জ অ্যামাউন্টটি কিন্তু এখানে জাস্ট বসিয়ে দিবেন। তো 25 টাকা। তারপর আপনি রিচার্জ অ্যামাউন্টটি বসানোর পর এগিয়ে যান অপশন দেখতে পারবেন, জাস্ট এগিয়ে যান অপশানটা ক্লিক করে দেবেন। তো এগিয়ে যান অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে যাবে। এখান থেকে জাস্ট আপনি বিকাশে পিন নাম্বারটি দিতে হবে। তো পিনটি দেওয়ার পর আপনি জাস্ট পিন কনফার্ম করুন অপশানে ক্লিক করে দেবেন। তারপর কিন্তু আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনি মোবাইল রিচার্জ করতে ট্যাপ করে ধরে রাখুন। জাস্ট আপনি এখানে ট্যাপ করে ধরে রাখবেন। তো ট্যাপ করে ধরে রাখার সাথে সাথে কিন্তু আপনার মোবাইল রিচার্জটি সম্পূর্ণ হয়ে গেছে। এখানে দেখতে পাবেন যে আপনার মোবাইল রিচার্জ সফলভাবে সফল হয়েছে। জাস্ট এখান থেকে কিন্তু আমি ক্যাশব্যাকটি পেয়ে যাবো। প্রথমবার যেহেতু আমি রিচার্জ করছি সেক্ষেত্রে কিন্তু আমি এখানে ক্যাশব্যাক পেয়ে যাবো। এখান থেকে দেখেন যে you have successful recharge, আমার রিচার্জটি কিন্তু সাকসেসফুল হয়েছে। তো এখান থেকে দেখেন যে আমি জাস্ট 25 টাকা রিচার্জ করে কিন্তু 50 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়েছি। জাস্ট আপনারা SMSটি দেখেন। তো এখান থেকে যে congratulation you have receive cashback টাকা 50 টাকা। জাস্ট আমি কিন্তু এই রিচার্জটি করার সাথে সাথে কিন্তু আমি ক্যাশব্যাকটি পেয়েছি। তো এইভাবে আপনারা জাস্ট বিকাশ অ্যাকাউন্ট থেকে প্রথমবার বিকাশ অ্যাকাউন্টটি খুলে জাস্ট আপনারা প্রথমবার রিচার্জ করবেন। তো এখানে ব্যালেন্স দেখেন, প্রথমবার আমার ব্যালেন্স কিন্তু 25 টাকা ছিল। তো এখানে থেকে দেখেন যে আমার ব্যালেন্স কিন্তু 50 টাকা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা বিকাশ অ্যাকাউন্ট থেকে প্রথমবার রিচার্জ করার মাধ্যমে কিন্তু আপনারা 50 টাকা পর্যন্ত ক্যাশব্যাক নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন।